ইরানের সব পরমাণু স্থাপনায় জারি করা হয়েছে উচ্চ সতর্কতা। স্থাপনা ঘিরে বসানো হয়েছে শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা। যুক্তরাষ্ট্র ইসরায়েল যৌথভাবে হামলা চালাতে পারে এমন আশঙ্কা করছে তেহরান। সম্ভাব্য হামলার বিষয়টি বেশ কয়েকজন কর্মকর্তা ব্রিটিশ সংবাদ মাধ্যম টেলিগ্রাফকে মঙ্গলবার নিশ্চিত করেছে। ওইসব কর্মকর্তাদের মতে, ইসরায়েল যুক্তরাষ্ট্র যে কোনো সময় হামলা চালাতে পারে। বিষয়টি মাথায় রেখে তেহরান তার পরমাণু স্থাপনাগুলোতে অতিরিক্ত প্রতিরক্ষা ব্যবস্থা বসিয়েছে। জানুয়ারিতে মার্কিন প্রেসিডেন্ট হিসেবে শপথ নেন ডোনাল্ড ট্রাম্প। এরপর থেকেই ইরানে হামলার আশঙ্কা বেড়েছে। যে কোনো মূল্যে তেহরানের পরমাণু কর্মসূচি ঠেকাতে চায় ট্রাম্প প্রশাসন। আর নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, হামলা চালিয়ে ইরানের পরমাণু স্থাপনা ইসরায়েল বা যুক্তরাষ্ট্র কেউই পুরোপুরি ধ্বংস করতে পারবে না। যুক্তরাষ্ট্র ও ইরান সম্পর্ক বিশেষজ্ঞ Sina Azodi the Eye for Iran পডকাস্টকে বলেন, ইরান ৬ মাসের মধ্যে তার পরমাণু বোমা বানানোর সক্ষমতা ফিরিয়ে আনতে পারবে।